আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্গানাইজারদেরকে ধন্যবাদ, বিশেষভাবে খালেদ ইয়াহিয়া, মুহাইমুন ইসলাম রিয়াদ, যারা কষ্ট করে আজকের প্রোগ্রামটি আয়োজন করেছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আশা করি আমার ভয়েসটি ক্লিয়ারলি শোনা যাচ্ছে, তাই তো নাকি?
জি, ভয়েস ক্লিয়ার, প্লিজ কন্টিনিউ.
আচ্ছা, জি। I have a lot to say. যেহেতু আপনারা বলেছেন যে সময়ের সংক্ষিপ্ততা, I'll try to cut short ইনশাআল্লাহ। প্রথমে আমি শুরু করছি একটি কোশ্চেন দিয়ে। আপনারা খেয়াল করুন যে আপনারা যে বিষয়বস্তুটি আপনারা ফিক্স করেছেন, আয়া সোফিয়া অথবা হাগিয়া সোফিয়া, এটি কিন্তু আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে টোয়েন্টি ফোর্থ অফ জুলাই। আমি দর্শক শ্রোতাদেরকে আহ্বান করব এই বিষয়টি বিবেচনা করার জন্য, কেন টোয়েন্টি ফোর্থ অফ জুলাই এই দিনটিকে ফিক্স করা হলো আনুষ্ঠানিকভাবে, তার্কিশ সরকার এই দিন কেন নামাজ পড়ার সিদ্ধান্ত নিলেন। আমি আমার এই প্রশ্ন দিয়ে আমি আলোচনা শুরু করছি। সেটি হচ্ছে যে আপনারা জানেন যে twenty fourth of July nineteen twenty three Osmani খেলাফত পরাজিত হয়েছিল, যদিও ক্রিশ্চিয়ান ওয়েস্টার্ন সিভিলাইজেশনের কাছে। Twenty fourth of July nineteen twenty three, খেয়াল করুন আপনারা, twenty fourth of July nineteen twenty three Osmani Khilafat defeated by the first allies led by U S A, U K, France and Russia. এবং on that same day, on twenty-fourth of July, Erdogan government will be holding the first Juma on the same day of, of the anniversary. আমি গতকাল তার্কিশ গভর্নমেন্টের প্রেসিডেন্ট অ্যাডভাইজারি বোর্ডের একজন মেম্বারের সাথে আমি কথা বলছিলাম। আমি স্পেসিফিক্যালি জিজ্ঞাসা করেছিলাম কেন তোমরা এই দিনটিকে ফিক্স করলে, কোর্টের সিদ্ধান্ত দশ তারিখ হলো, why on twenty fourth of July? তো আমি এক্স্যাক্টলি উনি কি বলেছেন আমি সেটা বলছি না, বাট আমি আমার আলোচনা চলে যাচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্যে যে এই যে দিনটিতে ওসমানী খেলাফত পরাজিত হয়েছিল, আপনাদেরকে জানার সুবিধার জন্য বলছি যে আমি টু থাউজেন্ড সেভেন্টিনে আমি যেখানে এগ্রিমেন্টটি হয়েছিল ওসমানী খেলাফতের পরাজয়ের, মানে আজকের যে তুরস্ক, সেকুলার তুরস্ক, একটি রিডিউস তুরস্ক, ওয়েস্টার্ন মেড তুরস্ক, সেটি সেটিকে রিভিউ দেওয়ার ঘোষণা করেছিলেন প্রেসিডেন্ট এরদোগান ওনার গ্রিস সফরে, ওনার মেয়রদের সাথে মিটিং এ। এটা বিবিসি রিপোর্ট করেছে, ইন্টারন্যাশনাল মিডিয়া রিপোর্ট করেছে।
এটার অংশ হিসাবে তার্কিশ সিভিল সোসাইটি এবং লয়ারদের সাথে মিলে লুসানোতে, যে লুজান যেটা সুইজারল্যান্ডের একটা জায়গা, সেখানে ওনাদের লয়ারদের সাথে আমি ভিজিট করেছিলাম সেই হোটেলটিতে, যেখানে দীর্ঘ কয়েক মাস আলোচনার পরে চুক্তিটি হয়েছিল। একশো তেতাল্লিশটি আর্টিকেলের একটি চুক্তি, বিশাল চুক্তি। এই চুক্তিটি মুসলমানদের পরাজয়ের একটি চুক্তি, তার্কির ইতিহাস চেঞ্জ করার, মানে তার্কি যে একটি পরাজিত জাতি, তার্কিকে রিডিউস তার্কি, সেকুলার তার্কিতে পরিণত করার চুক্তি হয়েছিল লুজানোতে। আমি নিজের ট্রিটিটি দেখেছি, ভিজিট করেছি। তো যে কথাটি বলছিলাম, বিশেষভাবে তার্কির ইসলাম পরিচয় মুছে দেওয়া, তার্কিকে সেকুলার তুরস্ক সেকুলার তুরস্কে পরিণত করা, ইসলামকে কমপ্লিটলি মুছে দেওয়া, ওসমানী খেলাফতের বিশাল ঋত গৌরবকে একেবারে ছোট করে আনার সমস্ত প্রচেষ্টা হয়েছিল এই লোজানো এগ্রিমেন্টের মধ্যে দিয়ে। প্রেসিডেন্ট এরদোগান সরকারের বিরুদ্ধে যে কুটি হয়েছিল, আমি আমার সরকারের বেশি ক্লোজ সার্কেলের সাথে যাদের আমাদের আমাদের যোগাযোগ এবং আপনারা যারা মিডিয়া ফলো করেছেন আপনারা জেনে থাকবেন যে এরদোগান সরকারের বিরুদ্ধে কুটি, it was not a local coup, it was a regional and international conspiracy conspiracy against this Erdogan led মানে এরদোগান লেড গভর্নমেন্ট। কেন? তারা মনে করেছিল যে ডেমোক্রেটিক ওয়েতে এরদোগান এই যে ইসলামিস্ট এই সরকারটিকে হটানো সম্ভব নয়, সুতরাং তারা ব্যাকডোরের মধ্য দিয়ে ষড়যন্ত্র করে এরদোগান সরকারকে হটিয়ে দিতে চাইছে চেয়েছে। কারণ ওনারা জানেন যে অল্প কয়েক বছর পরে লুজানো এগ্রিমেন্টের একটি বিষয় ছিল যে এই এগ্রিমেন্টের মেয়াদ ছিল একশো বছর। নাইনটিন টোয়েন্টি ফোরটিন জুলাই থেকে, টোয়েন্টি ফোর্থ অফ জুলাই থেকে এই চুক্তির মেয়াদ ছিল হচ্ছে twenty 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 three twenty fourth of July. তো ওনারা জানেন যে যদি এরদোগান সরকার এই সময়ের মধ্যে ক্ষমতা থাকতে পারে, চুক্তিটির মেয়াদ সেখানে স্পষ্ট করে উল্লেখ আছে যে এই চুক্তিটির মেয়াদ একশো বছর, আর এর মধ্যে যদি এরদোগান সরকারের মতো ইসলাম প্রিয় সরকার ক্ষমতা থাকতে পারে, তাহলে এরদোগান এবং Turkey will go before the agreement, go before the treaty. সেই ট্রিটিতে কি ছিল? সেই ট্রিটিতে মানে তৎকালীন বিশ্বের সুপার পাওয়ার ছিল তুরস্ক, ওসমানী খেলাফত ছিল সুপার পাওয়ার। ইউরোপ এশিয়ার একটি বিশাল অংশ, আফ্রিকার একটি বিশাল অংশ ওসমানী ওসমানী খেলাফতের আন্ডারে ছিল। কিন্তু ওয়েস্টার্ন লেড জুডিও খ্রিস্টান সিভিলাইজেশন, মুসলমান নেতৃত্বাধীন ওসমানী খেলাফতের নেতৃত্বাধীন এই বিশাল খেলাফতকে ওনাদের জন্য চ্যালেঞ্জ হিসেবে দেখেছিল। ওনারা ষড়যন্ত্র করে আরব জাতীয়তাবাদকে উস্কে দিয়ে, মুসলমানদের ভিতরে বিভেদ উস্কে দিয়ে ওনারা কিন্তু মূলত সফল হয়েছে অনেকটা ওসমানী খেলাফত ধ্বংস করে দিতে এবং সেখানে একটা সেকুলার গভর্নমেন্ট সেখানে ইনস্টল করতে। এখন কোশ্চেন হলো, সরকার কেন, আপনারা জানেন যে এরদোগান সরকার কয়েক বছর আগেও বলেছিল হায়া সুফিয়াকে অথবা হাগিয়া সুফিয়াকে মসজিদে পরিণত করলে আহ অনেক ধরনের চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে। সরকার কেন এই সিদ্ধান্তটা নিয়েছে? অনেক কারণ রয়েছে। আমার হাতে সময় থাকলে আমি ইন ডিটেল আলোচনা করতাম, বাট প্রথম কথা হচ্ছে যে এরদোগান সরকার কতটুকু প্রি লুজান এগ্রিমেন্টের পূর্ব অবস্থায় ফিরে যেতে পারবে এটা ভবিষ্যৎ বলে দেবে। বাট প্রাথমিকভাবে প্রাথমিকভাবে প্রেজ বি টু গড যে ওসমানী খেলাফতকে ধ্বংস করে নতুন একটি ওয়েস্টার্ন ল্যান্ড একটি রাষ্ট্রের প্রথম পরিচয় ছিল সেকুলার একটি সরকার প্রতিষ্ঠা করা। সেকুলারিজমের পিছে সবচেয়ে বড় আঘাতটি হচ্ছে ওসমানী খেলাফত যে মানে যেভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, অর্থাৎ অর্থোডক্স খ্রিস্টানদের গৌরবের প্রতীক হায়া সুফিয়াকে আবার মুসলমানদের গৌরবের প্রতীকে পরিণত করা। সুলতান ফাতি টু অর্থোডক্সদের অর্থোডক্স বিজেন্টিয়ান এম্পায়ারদের কাছ থেকে এম্পায়ার থেকে যখন মুসলমানদের কাছে মুসলমানদের কাছে এম্পায়ার ফেরত আসলো, সেই এম্পায়ারের প্রতীক ছিল হায়া সুফিয়া মুসলমানদের মুসলমানদের হাতে চলে আসা। কিন্তু আপনারা খেয়াল করবেন যে ওয়েস্টার্ন ল্যান্ড যে নতুন পরাশক্তি, ওনারা মুসলমানদের এই গৌরবটি মুসলমানদের হাতে থাকতে দেয় নাই। এইটার জন্য ওনারা দুটো কাজ করেছে প্রাথমিকভাবে। একটা হচ্ছে হায়া সুফিয়াকে মিউজিয়ামে পরিণত করার জন্য কামাল আতাতুর্ক সরকারকে বাধ্য করেছে, আর সেকেন্ড বাধ্য করেছে তার্কির মুসলিম পরিচয়কে সম্পূর্ণভাবে মুছে দিয়ে সেকুলারিজমকে রাষ্ট্রের সকল পর্যায়ে এক্সট্রিম ভায়োলেন্ট সেকুলারিজমকে, ইসলাম বিরোধী সেকুলারিজমকে রাষ্ট্রের সকল পর্যায়ে প্রতিষ্ঠা করার সর্ব মানে সকল প্রচেষ্টা তারা করেছে। এটা বাহ্যিক রূপ হচ্ছে যে হায়া সুফিয়াকে মিউজিয়ামে পরিণত করা। এরদোগান সরকার তার প্রাথমিক পদক্ষেপ হিসাবে এবং শক্তিশালী পদক্ষেপ হিসাবে ওনারা কি করেছেন, হায়া সুফিয়াকে ওয়েস্টকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, সারা পৃথিবীর ইসলাম বিরোধী শক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, সকলের রক্তচক্ষুকে উপেক্ষা করে ওনারা ওনাদের অধিকারকে প্রতিষ্ঠিত করেছেন এবং ওনারা আইনগতভাবেই প্রতিষ্ঠা করেছেন। ওনারা রুল অফ লয়ের সিস্টেমের মাধ্যমে প্রতিষ্ঠা করেছেন। এরদোগান সরকার কিন্তু চাইলে ওনাদের যে সভরেন্টি রাইট সেটা প্রয়োগ করতে পারতেন। জাতিসংঘের যে সভরেন্টি রাইটের মধ্য দিয়ে ওনারা এটা প্রয়োগ করতে পারতেন, এক্সিকিউটিভ অর্ডারে ওনারা এটা প্রয়োগ করতে পারতেন। কিন্তু এরদোগান সরকার রুল অফ ল এর মধ্য দিয়ে, প্রসেসের মধ্য দিয়ে উনি প্রসিড করেছেন। প্রসিড করার কারণে ইন্টারন্যাশনাল কমিউনিটি থেকে যদিও অনেক মর্নিং হয়েছে, নিন্দা হয়েছে, কিন্তু জোরপূর্বক ভাবে খুব বেশি কথা বলার সুযোগ এখানে কম, কারণ এটি একটি লিগ্যাল প্রসেসের মাধ্যমে।
জি ব্যারিস্টার মোল্লা, আপনার আর দুই মিনিট সময় আছে, জি অনুগ্রহ করে দুই মিনিটের ভিতর শেষ করবেন।
আচ্ছা, তো এটি একটি লিগ্যাল প্রসেসের মধ্য দিয়ে অন্তর্ভুক্ত হয়েছে। চ্যালেঞ্জ বহুমুখী রয়েছে। আমি সংক্ষেপে বলছি যে ইন্টারনাল চ্যালেঞ্জ, আপনারা জানেন যে যে মেয়র অফ ইস্তাম্বুল উনি কিন্তু একটা রিজার্ভ স্টেটমেন্ট দিয়েছেন। আপনারা জানেন যে ইসরায়েল প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এবং জেরুজালেম পোস্ট গতকালও রিপোর্ট করেছে যে এরদোগানের সেই বক্তব্যটিকে দিয়ে যে এরদোগান হায়া সোফিয়ার রায়ের পরে উনি যে কথাটি বলেছিলেন ওনার প্রেসিডেন্সিয়াল ওয়েবসাইটে এসেছে, the next step is to liberate Al Aqsa. এখন এটি কেন ইন্টারন্যাশনাল কমিউনিটি এবং যারা ওয়েস্টার্ন ইন্টেলিজেন্সিয়া ওনারা বলছেন এরদোগান যেটা করেছে হায়া সোফিয়া কেন্দ্রিক, হায়া সোফিয়া মানে ওয়েস্টার্নদের প্ল্যানের যে প্রতীক, যে সেকুলার তার্কি বানানোর, ইসলাম ইসলামহীন একটি তার্কি বানানোর, রিডিউস তার্কি বানানোর, সেটিকে আবার মুসলমানদের অধিকারে নিয়ে যাওয়া, আর এটি হচ্ছে যে ওয়েস্টার্ন লেড জুদি খ্রিস্টান সিভিলাইজেশনের বিরুদ্ধে একটি মাসল ফ্লেক্সিং। I repeat, যে এরদোগান সরকারের conversion of the museum again to the mosque, it is a muscle flexing to the Western world. Also, it is a response to Western community যারা জেরুজালেমকে ক্যাপিটাল বানাতে চায়। এটা ইউএস লেড ওয়েস্টার্ন ওয়ার্ল্ডকে একটি রেসপন্স, যারা জেরুজালেমে তেলা এবং তেল আবিবের সিদ্ধান্ত অনুযায়ী আপনারা জানেন যে আমেরিকান সরকার তাদের ক্যাপিটাল স্থানান্তরিত করেছে। যারা এই কাজটা করেছে, যারা এই প্রজেক্টের সাথে অন্তর্ভুক্ত, তাদেরকে একটি সমুচিত জবাব দিয়েছে হচ্ছে এরদোগান সরকার। এখন যারা লিগেল প্রসেস চান, যারা রুল অফ ল এর বিজয় চায়, যারা হিউম্যান রাইটস এর বিজয় চায়, যারা পৃথিবীতে ফেয়ারনেস চায়, জাস্টিস চায়, তারা এরদোগানের এই রুল অফ ল এর প্রসেসের মাধ্যমে যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে সেটিকে ফেয়ার বলবেন। এবং আমি আরেকটি, আমার সময় কম, আরেকটি কথা বলছি যে আপনারা জানেন যে প্রথম বিশ্বযুদ্ধে যেটির মধ্য দিয়ে ফার্স্ট এলাই যারা তার্কিকে পরাজিত করেছিল, যারা লুসানো এগ্রিমেন্ট করেছিল, সেখানে কিন্তু রাশিয়া অন্তর্ভুক্ত ছিল। আপনারা জানেন অর্থোডক্স খ্রিস্টানদের কেন্দ্রভূমি হচ্ছে রাশিয়া। রাশিয়ার পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের শক্তিশালী ওপেন কোনো প্রতিবাদ আসতে পারেনি। এটি এরদোগান সরকারের একটি বিজয়। আমরা মনে করি এরদোগান সরকার যদি তারা স্ট্রং থাকে, ডিটারমিন থাকে এবং তাদের রাষ্ট্রের ইন্টিগ্রিটি বজায় থাকে এবং সারা পৃথিবী যারা রুল অফ ল দেখতে চায়, জাস্টিস দেখতে চায়, তাদের সমর্থন যদি থাকে, ইনশাল্লাহ এরদোগান সরকার এবং ওসমানী খেলাফত তাদের হৃত গৌরব ফেরত পাবে ফেরত পাবে। এবং ওয়েস্টার্ন কমিউনিটি যেখানে বলছে মানে এরদোগান লেড তার্কি নিউ অটোমান ইরাতে ফিরে যেতে চাচ্ছে, আমরা আশা করব যদি সেই নিউ অটোমান ইরা জাস্টিসে পরিপূর্ণ থাকে, ফেয়ারনেসে পরিপূর্ণ থাকে, আমাদের সেই নিউ অটোমান ইরাকে স্বাগত জানানো উচিত, because we are for the rule of law and we are for justice. Thank you very much যারা এই প্রোগ্রাম আয়োজন করেছেন।